Hi guys and welcome back to my channel. আপনারা সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আজ হলো মঙ্গলবারের সকাল। মঙ্গলবারের সকালটা আজকে আমি এই যে হাজব্যান্ড বেরোচ্ছে এখন থেকে শুরু করলাম। রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে, হাজব্যান্ডকে টিফিন দিয়ে দিয়েছি, টিফিন নিয়ে এখন বেরিয়ে যাচ্ছে। আর এই যে হাজব্যান্ড বেরিয়ে গেল, তারপর আমি এখন এক কারি জামা কাপড় নিয়ে বসেছি। সমস্ত জামা কাপড় এখন সার্ফে দিয়ে মেখে রাখবো, তারপর কিছুক্ষণ পর কাচাকুচি করব। বাড়ির আরও যে টুকটাক কাজগুলো আছে সেগুলো মিটিয়ে নেবো, তারপরে কাচবো। সেই টাইম করে বারোটার সময় যখন জল আসে তখন কাচাকুচি করব। আর এই যে এখন সব কিছু মেখে রাখছি।
আর জামা কাপড়গুলো মেখে নিয়ে এখন ঘরটা একটু গুছিয়ে নিচ্ছি। আর এই যে এই দরজার পিছনে আমার জামা কাপড় থাকে, আমার যেহেতু ঘরে কোনো আলনা নেই তাই দরজার পিছনে এখানে জামা কাপড়গুলো সমস্ত কিছু রাখি, আর সেগুলো একটু গুছিয়ে রেখে দিলাম পরিষ্কার করে। আর বড্ড এলোমেলো হয়ে যায়, আর হাজব্যান্ড যদি একটা নেয় পাঁচটা ফেলে, তাই জন্য একটু গুছিয়ে রেখে দিলাম। কি ব্যাপার, কেন,
চুলটা বেঁধে দাও। আমি স্কুলে যাব তাই
কি আছে স্কুলে?
পরীক্ষা।
আর এই যে ননদিনীর আজকে অঙ্ক পরীক্ষা আছে, পরীক্ষা দিতে যাবে, তাই জন্য চুলটা বিনুনি করতে এসেছি আমার কাছে। আর এই যে দুজনে বক বক করছে, চুল বিনুনি করে দিচ্ছি। আর টিফিন খাওয়া তো তখনই হয়ে গেছে, যখন ননদিনী আসলো তার আগে টিফিন খাওয়া গেছে। আর এখন এবার ঘর দরটা একটু মুছে নিচ্ছি, নিয়ে ওই যে জামা কাপড়গুলো মেখে রেখেছিলাম সেগুলো এখন কাচবো, কেচে স্নান করে নেবো। আর একটু এই যে বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি, গ্যাসটাও পরিষ্কার করে নিচ্ছি, সকালে রান্না হয়েছিল। গোপুর দিদি আজকে চান করাচ্ছে, এই গামলাটা বসা, এই গোপুকে গামলাটায় বসা,
ওইখানে ওইটা বসে তাহলে গপু চন্দন মারবে তো লাগে।
এটা ওই ধারে রাখ।
গপু চন্দনী মা মারবে। ও খুচ খুচ কয়ে চান।
তোর মা তো তোকে লজেন্স খেতে বারণ করেছে রে,
আমি নয় গো,
তাহলে কে?
সে তুমি দেখতেই পাবে।
গপুকে তো খাবার দিয়েছি,
দিয়েছো তো কি হয়েছে, আমি আরো খাওয়াবো
কি দিচ্ছি?
আবির।
আবার দিচ্ছিস কেন?
ওকে আমি ওই যে মা কম দেখ, ওই যে গোপালটা, ওকে একদিন জল খাতে গেছি ওই পাঁচ মাসেতে, ওই গায়ে জল হয়েছে তখন তার এখন পুরো গলে গেছিল,
হুম, হুম,
ওকে আমি আবার নতুন মাখন করে দিলাম।
তুই রান্না করে দিলি? তুই গপুকে অত জেমস দিলি কেন?
তিনটে দিয়েছি।
ও তো রাত্রিরে ওগুলো খা, এখন তো। আর তারপরে আমি স্নান করে পুজো করছিলাম, রাই এসে গেল। আর রাই তো প্রত্যেক দিনই আসে, এসে বলে আমি তোমার গোপুসোনাকে চান করবো। খুব বায়না ধরেছে যে আমি গপুকে আজকে স্নান করাবো। আর ওই জন্য আজকে রাইকে আমি দেখিয়ে দিলাম, ওই আজকে গপুকে চান করালো, আমাকে দিল। আর তারপর আমি গপুকে খেতে দিচ্ছি। এই যে বাচ্চা ছেলের মন বলছে আমি গপুকে খাইয়ে দেবো, এই যে গপুকে এখন খাইয়ে দিচ্ছে।
খেলা করবে না, কার সাথে বইউল রানি ওকে খেতে হবে না, ও এলে তো খেতে হবে। আমি কি খেলবো না, খেলা ওর সাথে। তোর এটা তুই একটা কি যে
জামা কাপড়গুলো মেখেছিলাম সেইগুলো কেচে রেখে স্নান করতে চলে গিয়েছিলাম। স্নানের আগে ধুইনি, তখন টাইম কলে জলটা আসেনি। আর এই স্নান করে এসে পুজো করে আর এখন টাইম করে জলটাও এসে গেছে, তাই জন্য এখন জামা কাপড়গুলো ধুয়ে নিলাম, দিয়ে এখন শুকুর দিচ্ছি। আর এই যে ননদিনী পরীক্ষা দিয়ে এসে এখনও বাড়িতে ঢুকলো না, সাইকেল রাস্তায় দাঁড় করিয়ে এসে আমাদের বাড়ি চলে এসেছে। এই রায়ের সাথে মারামারি করছে, আংড়া প্যাংড়া করছে, খুনসুটি করছে। পিসি ভাইজি ভালোবাসে, আবার মারামারিও করে। এই যে এটাই হচ্ছে সম্পর্ক, পিসি ভাইজি মজার। আর এই যে যা হোক আমি জামা কাপড়গুলো আজকে আর ছাদে মেললাম না, নিচে দিয়ে মেলে দিলাম, রোদ্দুরে চলে যাবে তাই জামা কাপড়গুলো নিচে দিয়ে মেলে দিলাম। তারপর দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম। এখন বিকেলবেলা সবাই মিলে হাঁটতে বেরিয়েছি, আর আমরা অনেকটা দূর হাঁটতে যাই, হেঁটে এসে হাঁপিয়ে গেছি, তাই জন্য এখন এই একটা জায়গায় সবাই মিলে এখন বসে আছি, বসে একটু আড্ডা হাসি মজা হচ্ছে। এবার সন্ধে হয়েই এসেছে, এরপরে বাড়ি চলে যাব। আর ওই যে গরুটা আছে, গরুটাকে দেখে আমরা সবাই ভয় পাচ্ছি যে গরুটা এখানে আসলে আমরা কী করব, আমরা সবাই হাসাহাসি করছি আর কি।
যাই হোক, এখন তাহলে বাড়ি চলে যাই, প্রায় সন্ধে হয়েই এসেছে। দেখা হচ্ছে আবার পরের দিন। আজকের মতন টাটা, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন টাটা।